আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান হাদি আমাদের মাঝে নেই। এটা আসলে আজকের খবর না, যখন প্রথম এই ঘটনাটা ঘটেছিল, এটা ঢাকা মেডিকেলে যখন অপারেশনটা হয় সেখানে এক অপারেশনে থাকা এক ডাক্তারের সাথে কথা হয়েছিল। তিনি যেটা বলেছিলেন যে এটা আসলে মানে বাঁচার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তারপরে মূলত তারা ইউনাইটেড হসপিটাল, এই এভারকেয়ার হসপিটালে যেটা নিয়ে গিয়েছিল একটা বেটার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য, এর বাইরে কোনো কিছু না। তো দেখেন, এই ঘটনাটা কিন্তু মানে আমি যেহেতু জানি বা অনেকেই জানে, তার মানে সরকারের কাছে ছিল, সে যে মারা যাবে এটা সরকার বুঝতে পারছিল। তারপরেও তার যে খুনি, সেই খুনিকে বাঁচানোর জন্য সরকারের গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ডিজিএফআই এর কয়েকজন কর্মকর্তা, তারপরে ওর নাম কি, সেলিম আজাদ ডিএমআই, এরা বৈঠক করে এই খুনের আগে তারা বৈঠক করে খুনিকে মানসিকভাবে শক্তি দেওয়ার জন্য, তার বের হয়ে যাওয়ার জন্য, তাকে নিরাপদে ভারতে পাঠানোর জন্য কি কি করতে হবে আমরা এখনো নিশ্চিত না। এই ডিজিএফআই দেওয়া কথাবার্তা আমরা বিশ্বাস করি না। তারা বলছে যে সে পালিয়ে গিয়েছে, সে আদৌ পালিয়ে গিয়েছে কিনা এখনো পর্যন্ত আমরা জানি না। হইতে পারে ফয়সাল মাসুদ সে দেশেই আছে এবং ডিজিএফআই তাদেরকে বাঁচানোর জন্যই তাদের নিয়ন্ত্রিত বিভিন্ন লোকজনকে দিয়ে তারা এটা বারবার বলানোর চেষ্টা করছে যে এই মুহূর্তে তিনি পাস হয়েছেন, এই মুহূর্তে তিনি চলে গেছেন, এই মুহূর্তে তিনি কোথায় কি করছেন সবকিছু জানেন। শুধু এইটা জানেন না যে তিনি যে পালিয়ে যাচ্ছেন। তা আপনারা এত কিছু যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, ধরেন আমি একজনের নাম বলি, যেমন জুলকারনাইন সায়ের, উনি ওনার ফেসবুকে ই করেছেন, এটা তার ওনার তথ্য না, ওনাকে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থায় দিয়েছে ওনাকে, এবং ওনাকে যে তথ্যটা দেওয়া হয়েছে সেটা গোয়েন্দা সংস্থা জেনেই দিয়েছেন। তাহলে গোয়েন্দা সংস্থা আগে কেন ওনাকে দেন নাই যে এই জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছেন বা এইভাবে খুন হবেন, এখানে এই হচ্ছে, এগুলো দিতে পারেন নাই। ওনারা যাওয়ার পরে তারপরে ওনার সোশ্যাল মিডিয়াতে উনি কার কার সাথে যোগাযোগ করছেন, হোয়াটসঅ্যাপে কাকে কাকে ছবি পাঠিয়েছেন, সেই তথ্য তিনারা বিভিন্ন জনকে দিচ্ছেন। সেটা জুলকারনাইন সায়ের সহ আরো নিশ্চয়ই অন্যান্য অনেক সাংবাদিকদেরকে তারা দিয়েছেন, কিন্তু তার আগে তারা দেয়নি। মানে হচ্ছে এই ঘটনার সাথে আমি যতটুকু শুনেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, এটা হচ্ছে গিয়ে পিলখানা হত্যাকাণ্ডের পুরো ধামাচাপা ঘটনা ধামাচাপা দেওয়ার মূল হোতাদের মধ্যে এই জাহাঙ্গীর একজন। প্রচন্ড দুর্নীতিপরায়ণ এবং আনস্মার্ট, একটা অদক্ষ, একটা অথর্ব একটা অফিসার ছিল। এই অথর্ব এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে ব্রিগেডিয়ার পর্যন্ত গিয়েছিল, তা না হলে তার ফুল কর্নেল হওয়ার যোগ্যতাও নাই, কোনো দিক থেকেই নাই, কোনো দিকে। এর মধ্যে এরকম এরকম মানে মানে এই কুখাদ্য আর্মি অফিসার, যে খুব খারাপ অফিসার, সেটাও মনে করেন যে এর মধ্যে এরকম কুখাদ্য আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। তার সাথে দুর্নীতিপরায়ণ খালেদা জিয়ার কে দেখতে গিয়েছে এভার কেয়ারে, তার পাশে তার মেয়ে তার বউকে নিয়ে গিয়েছে, দাঁত কেলিয়ে হেসে সেলফি দিচ্ছে। আরে ভাই, তোর তো বুঝতে হবে, এইটুক জ্ঞান তো তোর থাকা উচিত, জ্ঞান তো নাই, থাকবে কেমনে? এটা সে এখানে গিয়ে এটা করেছে। টাকা পয়সা তো আছে, ধরেন এই পাঁচ তারিখের পর থেকে যে পরিমাণে টাকা তারা কামিয়েছে, সারা জীবন চোদ্দ গোষ্ঠী বসে খাইতে পারবে। দাঁত তো সবসময় কেলাই থাকে এখন, টাকা পয়সা হয়েছে না। এরা এই খুনের সাথে জড়িত এবং ডিজিএফআই সরাসরি এই খুন এক্সিকিউট, প্ল্যানিং, আফটার এফেক্ট যা যা করা দরকার সবকিছু ডিজিএফআই বসে বসে করেছে। অতএব ডিজিএফআই চিফ যিনি আছেন তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, তাকে সরাইতে হবে, সরায় তারপরে এখানে অন্য কাউকে দিতে হবে। ব্রিগেডিয়ার এই যে আপনার আরেকজন আছে, ওর নামটা মনে, যে আর্মির বিষয়টা বাদ দিলাম, ডিজিএফআই এবং এই ডিএমআই সহ যারা যারা এটার জন্য মানে এই ঘটনার সাথে আমি তারা জড়িত আছে না আছে, তাদের বিচার করবেন না করবেন, কি কি করবেন, সেটার সাথে সাথে মনে করেন যে তারা কিছুই নাই, এটার সাথে কিছুই জানে না, কিছুই বোঝে না, তারা যে এটারে ঠেকাইতে পারে নাই, এই জন্য তাদের ওই চেয়ারে থাকার আর কোনো নৈতিক কোনো ই নাই। এরপরে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা ধরেন এই গেল কয়েকদিনের ভেতরে যদি আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখেন, আরে বেটা স্বরাষ্ট্র উপদেষ্টা, তুই তুই তো কনস্টেবল হইতে পারবি না। তোরে যদি আমি জানি না তুই কেমনে ঢুকছিলি সেনাবাহিনীতে, তোর কনস্টেবল হওয়ার যোগ্যতা নাই। তুই এইখানে যেই মানুষগুলোর রক্তের বিনিময়ে তুই এই স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিস, তোর এই স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পরে সেই মানুষগুলোর নিরাপত্তা দিবি না? সেই মানুষগুলোর পিছনে বারবার তারা একটা কথা বলার চেষ্টা করেছে, এখানে নাকি মব সন্ত্রাস হয়েছে, মব মবের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে, মব করতে দেওয়া যাবে না। তোর মারে আকাম করছে খানকির ছেলে, তুই এখানে আসছিস মব মারাইতে? এই দেশে যদি নাকি এই যৌক্তিক দাবি করা যদি নাকি মব হয়, তাহলে শেখ হাসিনাকে সরাইলে কি দিয়া? নির্বাচন দিয়ে সরাইছিলে? সেনাবাহিনীর কু করে সরাইছিলে? এই জনগণ গিয়ে তারপরে শেখ হাসিনাকে গণভবন থেকে বের করেছে, তাহলে সেটা মব। তুই যে আজকে এই পদে বসছিস, এখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সংসদে নির্বাচিত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তো সংসদে নির্বাচিত এমপি হয়ে তারপরে সে মন্ত্রী হইল, তুই কোন জায়গায় এমপি হয়েছিলি? আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীলগিরি সেজে তারপরে প্রথম আলোর হয়ে কাজ করে, প্রথম আলোর যা বয়ান সে তাহাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। এই শুয়োরের বাচ্চা গতকালকে পোস্ট করেছে, সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না, এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই। শুয়োরের বাচ্চা, তুই যা করছিস, তুই যে জাউরামি এই গত দেড় বছরে করছিস, আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্থ এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে। আসিফ নজরুল যেখানে যাবে ওইখানে জুতা খাবি, ডিম খাবি, এটা তোর কপালের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এখন। এটা হবে, হইতেই হবে।
এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না, এটার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছুই নেই। আচ্ছা, এটা আপনার যখন কিনা পাঁচ আগস্ট হয়, পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির, বিচারপতির নামটা হলো শেখ তাহসান আলী। আপনাদেরকেও শুয়োরের বাচ্চার ছবিটা দেখাই। এই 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 খানকির ছেলে, ওর মা দৌলতদিয়াতে গিয়া তারপরে বিভিন্ন বেটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে। এটা একটা আরেকটা জাউরা আছে, ওই যে কয়সর কামাল, ওই শুয়োরের বাচ্চা গত পনেরো বছরে একবার ধরা খাইছিল শাহবাগে, সেটাও এক মাগি নিয়া, গাড়ির মধ্যে এক মাগিরে নিয়ে লাগাইতে গিয়া পুলিশ তারে ধরছিল, এরপরে মুচলেখা দিয়ে তারপরে বেরিয়েছে। সেটারই সে বলেছে তাকে নাকি সরকার ধরেছে। এবং এই মোটামুটি মানে আমি জানি না, তারেক রহমানের অনেক কিছু আমার খুব ভালো লাগে, কিন্তু তারেক রহমানের আশপাশে সব মাদারচোদ, ওইখানে সব মাদারচোদ তারেক রহমানের আশপাশে। কেমনে যায় ওই যে আরেকটা আছে ওয়াহিদুজ্জামান অ্যাপোলো, এখন কি ছেলেরা সব কটা শুয়োরের বাচ্চা। এই শুয়োরের বাচ্চাগুলো সব পাশে পাশে গিয়া তারপরে এদেরকে এই কায়সার কামাল আর এই শুয়োরের বাচ্চা, এই দুইটাই মিলে এই এর বেঞ্চে আপনার এই হাইকোর্ট থেকে ইয়েটা ও জামিনটা হয়েছে। এই আজকে যে হাদির ই করা হলো, হাদিকে যে মারা হলো, এই তো জেলে থাকার কথা। আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী, তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করতো সেটা উল্লেখ করে নাই। উল্লেখ কেন করেনি? আগের থেকে প্রিপারেশন, যে উল্লেখ করলে তারা তো জামিন হবে না, জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয়। সে ডাকাতির মামলায় অস্ত্রসহ আটক হয়েছে, কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল, সে জামিন পাইল কিভাবে? তারে জামিন দিয়েছে। এখন আসিফ নজরুল কিছু জানে না। আসিফ নজরুল খানকির ছেলে, তুমি যে বিচারপতিদেরকে যে তুমি ই করলা, তুমি যে নিয়োগ দিলা, বিচারপতিরা তোমার মার সেটার ভিতর দিয়ে আসছিল, মাদার চোদ কোন দিক দিয়ে আসছিল শুয়ারের বাচ্চারা কোথাকার, গায়ে লাগে না খানকির ছেলেরা? এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেষ্টা হইছিস, তোরা বড় বড় পদে বিচারপতি হইছিস। এই খানকির পোলা এই যে তাহসান শুয়ারের বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে এই তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে, জামিন দিয়ে দিছে। সে যার রক্তের বিনিময়ে বিচারপতি হইল, সেই লোকটা, সেই মানুষগুলিরও খুন করার জন্য খুনিরে সে জামিন দিল। এবং এরপরে তার কি হবে, এরপরে সে বের হয়ে যাবে, চলে আসবে, সবকিছু তাদের প্রি প্ল্যান্ড, এইভাবেই হয়েছে। এখন ভাই মানসিকভাবে আসলে খুব বিধ্বস্ত অবস্থায় আছি ভাই, বিশ্বাস করেন। পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজরুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে, এই কয়সার কামাল আমার সাথে ভালো সম্পর্ক ছিল, এই অ্যাটর্নি জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল। আরে ভাই, তোরা মানুষের চোদা রে মাদার চোদেরা, মানুষের চোদা তোরা, মানুষ তোদের তোর মারে লাগায় জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে। যদি তাই হইতো, তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে? একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যেই এই ইয়ে থাকে, মানে বর্ডার লাইন থাকে, এইটুক মনুষ্যত্ববোধ তোরা দেখাইস। টাকা পয়সার অভাব আছে, কয়সার কামাল বস্তায় ভরে ভরে টাকা নিয়ে গিয়েছে, বস্তায় করে করে এই কোর্ট থেকে টাকা নিয়ে গিয়েছে। আর কত টাকা লাগবে তোদের? কত টাকা?
দরকার আছে নাকি আরো? তোরা আওয়ামী লীগের লোকজন রে গড়ে পর্দায় সমানে জামিন করাইছিস। আসিফ নজরুল খানকে বলা শুয়োরের বাচ্চা কয় টাকা লাগবে রে তোর? আরো আরো কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাঁচার জন্য, আরো ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে, কি লাগবে বল, নিয়া তারপরে যা, দেশটাকে শান্তিতে থাকতে দে। ওই এক ইউনুস খানকির বলা, এই মাদার চোদ ইউনুস শুয়োরের বাচ্চা হালা সারা জীবন হলো গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে, মদ খা মদখোর শুয়োরের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদ সুদের ব্যবসাটা ই কইরা ওরে দিছিল শান্তিতে নোবেল, শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না। এই শুয়োরের বাচ্চা এই এই ওই রুমে যত এই শুয়োরের বাচ্চা করছে কি, ওরে এই যে আসিফ আর মাহফুজ দুইটা মন্ত্রণালয় ছাড়লো দুই দিন আগে। দুইটা মন্ত্রণালয় ছাড়ার পরে এই দুই মন্ত্রণালয়ের ভিতরে একদম এই উপদেষ্টা পরিষদের সবচাইতে বড় চোর যেটা আসিফ নজরুল আর রেজওয়ানা, এই সবচেয়ে বড় চোর, এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল। কেন রে ইউনুস, তোর আর কোনো বাপ ছিল না? তাই বলে কিচ্ছু বুঝে না, বলে বিশাল আকারে কিছুই বুঝে না, সারা দুনিয়া হোগা মাইরা যায়, বাংলাদেশে কেমন তুমি কিছুই বুঝো না, আমরা বুঝি না এগুলি, আমরা ওয়েস্টে থাকি, ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি, তুমি তো ওই চরিত্রই পাইছো, মুখের কথা আর ভিতরের কথা এক না। যায়া চোরেদের নিয়ে ই করছে, ইউনুসের গোটা পরিবারের যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে। এই সব কিছুর দায়ী এই ইউনুস কুত্তার বাচ্চা। শুয়োরের বাচ্চা এখানে আসলে হ্যাঁ আমাদের সাথে বসবে, এরে এর আবার ফর্ম পূরণ করো, তুই কি স্যারের বাল রে যে তোর সাথে বসতে হবে, তোর কাছে কোনো তদবির নিয়ে গেছি, কোনো পদ চাইছি তোরে? এরপর আবার দুই দিন পর আবার আরেকজনের দিয়ে ফোন দেয়, ভাই আপনাদের মিটিংটা হচ্ছে না, আসিফ নজরুল আর আসিফ মাহমুদ আর মনির হায়দার আপনাদের এই ডক্টর ইউনুসকে আপনাদের সাথে বসতে দিল না। আসিফ নজরুল, মনির হায়দার, আয়ু ডক্টর ইউনুস পুটকি মারি আমরা, যদি আমরা ওদের কাছ থেকে কিছু চাইছি, যাই বলছি যে আমার ভাইরা এইটাতে, আমার এইটাতে, আমার এই পদ দে, বলছি নাকি তোরে? যদি তোরে কেউ? কারণ কি বলারা মানুষ মারা ফেলতেছে শুয়োরের বাচ্চারা, পাশে দাঁড়ায় থেকে আর দাঁত কেলায়। স্বরাষ্ট্র উপদেষ্টা দাঁত কেলাইতেছে পাশে দাঁড়ায় দাঁড়ায় করে, আল্লাহ চোরের বাচ্চার মতো দেখা যায়, চোরের বাচ্চা চোর শুয়োরের বাচ্চা, ও এখন পর্যন্ত পদত্যাগ করেনি, পদ জুতা দিয়ে পেটাইলে ওরা পদত্যাগ করবে না। মজা পাইছে তো ওই জায়গায়। বাংলাদেশের এই যে আজকে যে বাংলাদেশ, এই হাসিনার পতনের পেছনে এই বর্তমান এই যে সরকারের ভিতরে দেখছেন কারোর কোনো অবদান নাই, একটারও কোনো অবদান নাই। ডক্টর ইউনূসের যে সমস্যা ছিল সেটা ব্যক্তিগত, তার সে ব্যক্তিগত সমস্যা। এই দেশের জন্য ইউনূস জীবনে কোনোদিন কোনো কিছু করে নাই, জীবনে কিছু করে নাই। এত খাতির প্রীতি আলাপ পাইরা লাভ নাই। আমরা চিনি ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস কোথায় ছিলেন, কাদের সাথে ছিলেন, কাদের হয়ে কাজ করেন, এগুলো খুব ভালো করে জানি আমরা। অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন করছেন। আমরা কিছু বললে আমরা নাকি মানুষের উস্কাই। আরে বেটা, আমরা উস্কাইছি কিসের জন্য, কি চাইছি? পাঁচ তারিখের পর থেকে চাইছি কি বল? নিজের জন্য কিছু চাইছি? বলছি যে আমার উপদেষ্টা বানাইতে হবে, বলছি নাকি? কি চাইছি? চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না, চাইছি এই যে পোলাপানগুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয়, যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয়, যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয়, এগুলোই চেয়েছি। এর বাইরে কি চেয়েছি? এই বিডিআর এর লোকগুলো, আরে ভাই পিলখানা হত্যাকাণ্ড করছে কারা, আর আপনি ধরে রাখছেন কাদেরকে?
কিসের জন্য তারা এখনো জেলে থাকবে? কমিশনের রিপোর্ট দিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না, কারণ কি ওখানে তার নাম এসেছে। তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট, এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে, তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না। কিচ্ছু করতে দিচ্ছে না বিডিআর এর রিপোর্ট নিয়ে। কোথায় কি করতে দিয়েছে আপনি জানেন? আমি আজকে ঘুমিয়েছিলাম, আজকে ঘুমাইছিলাম, আমারে ফোন দিচ্ছে যে ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ রামসাম, জি ভাই, জি, যা দরকার ভাই, যা লাগে করা হবে, যেটা দরকার হয় সেটা করা হবে, যা লাগে যা দরকার হয় করা হবে ভাই। ই দেন আমার, জাস্ট নাম্বার নাম্বার দিয়ে দেন, নাম্বার দিয়ে দেন। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা দেন আমার। এই এই দেশ এই দেশ স্বাধীন করেছে যারা, তাদের হাতে থাকবে দেশ। তারা যা বলবে, যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ। এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ, ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ, হাজার হাজার মানুষ এরই মধ্যে সেখানে জড়ো হয়েছে। ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহবাগে জড়ো হবেন। এই শাহবাগ থেকে মানে পুরো সামনের পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে, কিভাবে নির্বাচন হবে, কি কি হবে, সবকিছুর পরিকল্পনা এখান থেকে দিতে হবে। প্রথম আলো, আরে ভাই আশ্চর্য একটা বিষয়, আপনি খুনি, এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে, টিপু সুলতান, এই যে মতি টতি, এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল। সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে, বাংলায় ভীষণে এই যে জুবায়ের টুবায়ের এগুলো, আর ভাই এক একজনের নামে চারটা পাঁচটা করে খুনের মামলা, এরা ওপেনে অফিস করে। এটা কি ফাইজলামি নাকি একটা? ওপেনে অফিস করে তারা, একবারের জন্য আটক করা হয়নি, একটা মানে তামাশা চলে এসছে। তাহলে বলেন কেউ মারা যায় নাই জুলাইতে? যদি মারা যায় এটা বিচার করেন, কত দ্রুত করতে চান, কত বিচারক নিয়োগ দিতে চান, কি করতে চান, কেমনে করতে চান, বিশেষ আদালত করতে চান, করেন, কিন্তু বিচার করেন। যদি তারা নির্দোষী হয় তাহলে ছেড়ে দেন। অথচ নির্দোষী নির্দোষ অনেক মানুষজনরে সেখানে ই করে রাখা হয়েছে, আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে। কোনো ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে, কোনো ব্যবসায়ীর পিছনে লাগে। আরে ভাই, যদি ব্যবসায়ীরা আপনি কিছু না বলেন তো সবারই ছাড়েন, এটা আটকানোর আছে, ওইটা ছাড়া আছে, ওরে সাথে নিয়ে ওরে বগলে নিয়ে ঘুরে, যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই, আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা, এই অবস্থার জন্য ইউনূস দায়ী, এই সরকার দায়ী, এই সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই যে হাসনাত, সারজিস সহ নাহিদ, একজনও তো নিরাপদ না। আজকে একজন মেয়ে মারা গিয়েছে, তার লাশ যেভাবে ঝুলানো আছে, আমি জানি না, যেহেতু জানি না, না জেনে বলতে পারছি না সে আত্মহত্যা করেছে কিনা, বাট তার লাশ যেভাবে ঝুলানো আছে, এই মেয়ে গত আমাদের এই বত্রিশ নম্বর এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল, সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে। যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপানো হয়েছে।
তারা মিছিল থেকে ফিরছিল, এই এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে, সেখান থেকে যাচ্ছিল, দুইটা ছেলেকে কোপানো হয়েছে। একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে। ভাই যদি মব বলেন মব, যা মনে করেন তাই। ভাই আপনার আশপাশে যেসব আওয়ামী লীগের লোকজন আছে, সরকার যেহেতু বিচার করবে না, যে আওয়ামী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না, আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল। যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে। এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে, ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে, যাদের বাড়িঘর আছে, যেখানে যা করা দরকার সেটা করতে হবে। যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত, যাদের যা করা দরকার সেটা করা হবে। আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম। আমরা একটা মুভমেন্ট করছি, এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ, যারা দেশপ্রেমিক, যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট। তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে, একটা কনস্টিটিউশনও করা হয়েছে। এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাদি মারা যাওয়ার যেই মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে মাঠ মরতে দেওয়া যাবে না, একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে, সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোনো পলিটিক্যাল কে নির্বাচনে আসবে, কে নির্বাচনে যাবে, কেমনে নির্বাচন হবে, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল, আমাদের সব সময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা, আমাদের দেশপ্রেমিকদেরকে হত্যা করা, সব জায়গায় ভারত ছিল। অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং তাদের এখানে যারা যারা আছে তাদের নামগুলো আপনারা জানতে পারবেন। এটা হয়তো কালকের ভেতরেই আপনাদের সামনে চলে আসবে এবং এই যে কালকে শাহবাগে যেটা হবে সেখানেও হতে পারে, আমি এখনো জানি না, তাদের মিটিং চলছে এখন পর্যন্ত, তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, যে যে জায়গায় আছেন, কে মব বললো আর কে কি বললো জানার দরকার নাই। আপনার জীবনে নিরাপত্তা আপনার। এই দেশ আসিফ নজরুল স্বাধীন করেনি, এই দেশ ডক্টর ইউনূস দেশেই ছিল না, এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এই উপদেষ্টা হয়েছে, চিনেন নাকি তারে? এই রেজওয়ানারা, রেজওয়ানা সারা জীবন নিচতলা ভাড়া দিয়ে খেয়েছে, এখন তো বুড়া হয়ে গেছে, এখন হয়তো ওইভাবে আসিফ নজরুল ছাড়া কেউ খায় না। এখন ওরে ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছ থেকে পয়সা পাতি নিয়ে এইভাবে চলে, কোনোদিন তার কোনো সমস্যা হয় নাই, কখনোই তার কোনো সমস্যা হয় নাই। বলেন পারে এই পনেরো বছর কি হয়েছে? এক আদিলুর ভাই কদিন জেলে ছিল, সে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরায় যে ভাই কি কি করেন কি ভাই, আরে ভাই আপনাদের হাতে দেশটা দেওয়া হলো, সেই দেশটা এইভাবে ধ্বংস করে দিলেন। একটা বিপ্লব, এই এরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই। পুরো একটা দলের সব কটারে দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ। সেই মানুষগুলোর আপনারা কি দিলেন? এখন পর্যন্ত আহত অনেকের চিকিৎসা দেওয়া হয় নাই, এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারের টাকা পায় নাই, যার যেমন মনে চায় একটা হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে। তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন।
যাই হোক ভাই, বিচার যার যার বিচার তার তার করতে হবে। এটার জন্য যদি নাকি সরকার আইন প্রয়োগকারী সংস্থা বিচার স্বাভাবিক নর্মাল বিচার প্রক্রিয়া দিয়ে যদি করতে না পারে, যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে, করে নাই। আমি আজকে একটা কথা খুব খুব সুন্দরভাবে বলে রাখি, আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা, যারা যারা আসিস তোরা খানকির ছেলেরা শোন, তোদের তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সরবি খালি, তারপরের দিন থেকে তোদের পেছনে লাগা হবে, যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে, যাদের কাছ থেকে টাকা নিতে দরকার হয় তার কাছ থেকে নেওয়া হবে, দরকার জিম্মি করা হবে, যেমনে দরকার হয় তেমনি টাকা পয়সা আদায় করে তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে, যেটা দরকার হয় সেটা করা হবে। তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তোরা থাকবি, তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেওয়া হবে না তোদেরকে। তোরা কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে? এই দেশে জুলাইতে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা রাস্তায় নেমেছিল, তারা সব ঘরে চলে গিয়েছে, তাদের কিছু নাই, তারা রাস্তার মধ্যে তারা কিছু করতে পারবে না, সব আছে, খালি তাদের একজন নেতা ছিল না। সেটার ব্যবস্থা, সেটার জন্য একটা আমব্রেলা, একটা শেড তৈরি করা হচ্ছে। এই ভাষা, এই আজাদি মুভমেন্ট বাংলাদেশ যেটা, সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম। সেখান থেকে সবকিছুর বিচার করা হবে, সেখান থেকে সবার প্রতিশোধ নেওয়া হবে, কি করা দরকার, যা করা দরকার সেটা করতে হবে। সবাই ভালো থাকেন, দেখেন কি হয়, যার যার অবস্থান থেকে শাহবাগে চলে আসবেন এবং আগামীকালকে সকালের মধ্যে অবশ্যই সবাই শাহবাগে থাকবেন। এখান থেকে ফয়সালা হবে কি হবে, রাষ্ট্রের কৌশল কি হবে। যাদেরকে যেসব বিচারকদের, এই আসিফ নজরুল এই খানকির ছেলে বলছে যে ওরা কিছু জানে না, শুয়ারের বাচ্চা তুই জানিস না, তুই বিচারকদের নিয়োগ দিস নাই? এই শুয়ারের বাচ্চা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় জেলা এই জেলা দায়রা জজ টজ এইসব জায়গাতে সেই এই এই হিন্দুগুলোরে বসায় রাখছে, যে হিন্দুগুলো এই কয়েক বছর কোটি কোটি টাকা ই করছে সেগুলোর বসায় রাখছে, সেগুলোর এখন পর্যন্ত ঢাকা থেকে নিয়ে বিভিন্ন জেলায়, অনেকগুলো ঢাকা তো। এই যে আসিফ নজরুলের পিএস মাসুম, শুয়ারের বাচ্চা সারা জীবন আওয়ামী লীগের দালালি করছে, তারা এনে তার পিএস বসায় রাখছে, সব পুরো একদম আইন মন্ত্রণালয় সে চালায়। আসিফ নজরুলের মাঝে মধ্যে মাগিয়ে এনে দেয়, আসিফ নজরুল লাগায়, আর কিছু না, আর কোনো সমস্যা না, টাকা পয়সা যা দরকার সবকিছু পাঠিয়ে দিচ্ছে বাইরে। ভাই বিদেশে যারা আছেন, প্রতিদিন পত্রিকা খুললেই সবচাইতে ভালো সুন্দর নিউজটা হয়েছে, আট দিনে রেমিটেন্স আসলো ওয়ান পয়েন্ট টু বিলিয়ন, আট দিনে এত হাজার কোটি টাকা খালি রেমিটেন্স যায়। ভাই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই এই ইউনূস খুনের সরকার, এই বদমাইশরা যতদিন থাকবে আল্লাহর ওয়াস্তে আপনার রেমিটেন্স পাঠানো বন্ধ করেন। এরা আপনারা রেমিটেন্স পাঠান, আর এরা হচ্ছে গিয়ে সেই টাকা বাইরে পাচার করে। একটা উপদেষ্টা টাকা দেশে রাখে না, সব কয়টা বাইরে পাঠাচ্ছে, সব কয়টা বাইরে পাঠায় বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া, কানাডা, আপনার তুরস্কে পাঠাচ্ছে, তারপরে পর্তুগালে পাঠাচ্ছে, এখানে পাঠাচ্ছে, এটা করছে তারা। তো তাদেরকে টাকা পাঠায় না, আল্লাহর ওয়াস্তে আপনারা টাকা পাঠায় না, ওরা টাকা দেশে রাখছে না। নির্বাচিত সরকার আসুক, সেটা বিএনপি আসুক আর জামাত আসুক, তারপরে আপনারা টাকা পাঠানো শুরু করবেন। কারণ এরা আমাদের এই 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 রক্তের সরকার না, এরা সব নিজের পেট ভরার জন্য, নিজেদের মতো করে নিজেরা চলার জন্য এখানে এসেছে। তো সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে যুক্ত হব রাতে অথবা কালকে সকালে আবার যুক্ত হব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে নিজের কিছু কথা বলবো। হ্যাঁ, আমার এই কথাগুলা তারাই বুঝতে পারবেন যাদের বাসায় পেশেন্ট আছে। থাকে না অসুস্থ রোগী অনেক দিন যাবৎ আছে, বিছানায় পড়ে আছে, ডাক্তারও আশা ছেড়ে দিছে, হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসছেন, আজ মরে কাল মরে, এরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু তখন আত্মীয় স্বজনের মনে মনে কি বলে জানেন? আত্মীয় স্বজনরা বলে, আল্লাহ ওনাকে শান্তিতে নিয়ে যাক। তার মানে কি জানেন? মরণটা চায়, হ্যাঁ, মৃত্যু কামনা করে যে শান্তিতে মইরা যাক, এরকম একটা কামনা করে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আমার ওয়াইফ কিডনি পেশেন্ট ছিল এবং হাই প্রেশার ছিল, ডায়াবেটিক্স ছিল, বহু দেশে নিয়ে গেছি, বহু চিকিৎসা করাইছি। প্রথম দিকে ভাই অনেক আত্মীয় স্বজন আসতো ভাই, অনেক আত্মীয় স্বজন। তার আবার বুঝছেন বংশগতভাবে একটু হাই, আমার চেয়ে অনেক হাই, সব এলিট শ্রেণীর, ইংলিশে কথাবার্তা বলে, এরকম একটা ব্যাপার। আর আমি <laughs> একেবারে উল্টাটা, ধরে নেন এতিম মানুষ এই পৃথিবীতে। তো যাই হোক, এইসব আত্মীয় স্বজনরা না সবসময় আসতো। যখন সে অসুস্থ হইল ভাই, প্রতিদিনই না হইল দশ থেকে বারোটা ফ্যামিলি আসতো প্রতিদিনই। পরে আস্তে আস্তে কমতে লাগলো। রোজই সাত বছর অসুস্থ ছিল, কিডনি ফেল, আপনার হার্টের প্রবলেম ছিল, হাই প্রেশার ছিল, ডায়াবেটিক্স ছিল। তো যাই হোক, শেষের দিনগুলাতে মনে করেন যে ওনার মৃত্যুর দুই তিন বছর শেষের দিকটা আর কেউ আসতো না, মাঝে মাঝে টেলিফোন করতো। তবে দুজন মানুষ, ওনাদেরকে কোনোদিনই ভুলবো না। এই দুজন মানুষ শুধু আসতো না ভাই, মনে করেন যে রাত্রের বারোটা একটার সময় আসতো। এর মধ্যে কে? নায়ক মান্না, হ্যাঁ, মহানায়ক মান্না। রাতের এগারোটা বারোটা তার প্যাক আপ হইতো, রাত্রে একটার সময় হইলেও আসতো, সপ্তাহ না হইলেও তিনবার থেকে চারবার আসতো, খোঁজ খবর নিত। আরেকজন ছিলেন, উনি হচ্ছে বাবলি আপা, ঝিকাতলা বাড়ি। ওনাকে আপনারা কিছুটা চিনবেন যারা আমার ক্ষতিপূরণ ছবিটা দেখছেন। নায়ক আলমগীরের সাথে ছোট্ট একটা মেয়ে কাজ করছে না, যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে, সেই মেয়েটার মা বাবলি আপা। উনি সেই দিন থেকে, মানে ওই ক্ষতিপূরণ ছবি শুটিং এ যে পরিচয়, সেদিন থেকে আজও রোজি নাই, উনি কিন্তু রোজির বান্ধবী, কিন্তু উনি আজও খোঁজ খবর নেয় আর সবসময় পাশে ছিল। এই দুজন মানুষ পাশে ছিল, আর কাউকে পাশে পাই নাই। আসলে ভাই কি জানেন, এটা দোষ না আত্মীয় স্বজনের। একজন মৃত্যু পথের যাত্রী, তাকে নিয়ে পয়রা থাকলে হবে? জীবন তো ভাই যার যার জীবন তার তার। তার মানে কি জানেন, যে বিছানায় পয়রা আছে তার জীবন ওই বিছানায় পয়রা আছে, আর যে চলতে ফিরতে পারে তার জীবন ওই চলতেছে ফিরতেছে দৌড়াইতেছে, বুঝছেন? এতগুলা কথা এই জন্য বললাম। দেখেন, আমাদের বেগম খালেদা জিয়া যখন হাসপাতালে গেল, তখন কি একটা হই হুল্লোড় পড়ে গেল না? হেলিকপ্টার নামতেছে উঠতেছে, চারিদিকে মানুষ মানুষ, পুরা মিডিয়া ঝাঁপায়া পড়লো, প্রতি মুহূর্তে মুহূর্তের খবর আসতেছিল, আমরা অপেক্ষা করতেছিলাম। কিন্তু সেই মানুষটা কিন্তু এখনো পৃথিবীতে আছে, কিন্তু আগের অবস্থানটা কি আছে? আগের মতো মুহূর্তে মুহূর্তে না ভাই, ঘন্টায় ঘন্টায় কি আমরা খবর নিতেছি বা সারাদিন উনি কেমন আছে সেই খবরটাও কিন্তু এখন মিডিয়ায় দেয় না। কারণ কি জানেন, ওইটা ব্যাকডেটেড হয়ে গেছে ওনাদের কাছে। নতুন একটা সংবাদ চলে আসছে কি, যেটা দুঃসংবাদ, যেটা আমাদের হাদি, হাদি গুলি খাওয়ার পর ওই হাদিকে নিয়ে আমরা আসি, আমরা কিন্তু এই সাইডটা ভুলে গেছি। ঠিক তেমনি আরেকটা ঘটনা যখন সামনে আসবে না, আমরা হাদিকেও ভুলে যাব, আবার সেই দিকে দৌড়াবো। কারণ কি জানেন, যে বিছানায় পড়া যায় সে ওই বিছানায়, তার জীবন ওই বিছানায়, আর যে চলতে ফিরতে পারে, দৌড়াইতে পারে, সে তার জীবন নিয়ে থাকে। এটাই বাস্তবতা, যার যার জীবন তার তার ভাই। যাই হোক, দেখেন শেষের দিকে একটা সুখবর দেই। এই সুখবরটা এই জন্য যে পঁচিশ তারিখে আসতেছে তারেক রহমান সাহেব, আপনারা সবাই জানেন সেটা। এই জন্য সুখবর বললাম। উনি নির্বাচন করবে বা নির্বাচন হবে কবে বা নির্বাচনে উনি কোথা থেকে দাঁড়াবে, ওনার দলের কি হবে, এগুলা নিয়ে আমি ভাবতেছি না। আমার জন্য সুখবর এটা যে মা তার সন্তানকে কাছে পাবে, এটাই আমার জন্য সুখবর। উনি পঁচিশ তারিখে আসলে ওই পঁচিশ তারিখেই মা তার সন্তানকে পাবে। দরকার ছিল, আগে আসার দরকার ছিল। কারণ কি জানেন, উনি তো শুধু একজন মায়ের সন্তানই না, উনি একজন নেতাও, আবার বিএনপির মতো একটা বড় দলের নেতা। আর ওই নেতা কখন আসতেছে? নির্বাচনের তফসিল ঘোষণার পর, যেটা আমরা আগেই শুনতেছিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণার পর উনি আসবে, সেটাই কিন্তু সত্য হইল। এবং কোন দিন ঘোষণা দিল? যেদিন হাদিকে দুপুরবেলা গুলি করা হইল, উনি সন্ধ্যা সাড়ে নয়টা, রাত সাড়ে নয়টায় ঘোষণা দিল মির্জা ফখরুল সাহেব উনি ঢাকায় আসতেছেন। তার মানে কি, আমরা যেটা মনে করতাম যে উনি জীবনের ঝুঁকি ভয় পায়, উনি ভীতু, উনি জীবনের রিস্ক নিতে চায় না, সেই কথাটা সত্যি না। অন্য কোনো প্রবলেম ছিল। কেন সত্যি না? দেখেন, হাদি যেদিন গুলি খাইলো সেদিনই উনি ঘোষণা করলো। আর গুলি খাওয়ার পর তো আরো পিছিয়ে যাওয়ার কথা ভয়ে, যে যে দেশে আমি যাচ্ছি না যে কারণে, যে গোলাগুলির ভয়ে, সেই গুলিটা তো খাইছে একজন ভাই আমাদের, তাহলে আমি আবার যাই কেন ওইখানে, তাই না ভাই? ধরেন আমি আপনার বাসায় যাচ্ছি না কেন? কারণ আপনার বাসার চারিদিকে সন্ত্রাসী থাকে, আমি যাচ্ছি না। তারপর একটা টাইমে আমি সিদ্ধান্ত নিলাম, ওকে ভাই আমি আসতেছি। কখন বললাম? যেদিন আপনার ওই বাড়িতে চারিদিকে গোলাগুলি হইলো এবার একজন মারা গেল, সেদিনই আমি বলতেছি যে আমি আসতেছি। তার মানে আমি জীবনের নিরাপত্তার কারণে আসতেছি না, এই কথাটা সম্পূর্ণ রকম ভুল। অন্য কোনো জটিল প্রবলেম ছিল ওনার, ওনার হয়তো একটা ব্যক্তিগত প্রবলেম। যাই হোক, সব প্রবলেম সলভ করে উনি আসতেছে। উনি আসলে ওনার মাকে দেখতে পাবে, সবচেয়ে বড় কথা মা সন্তানকে পাবে, এবং এই দেশটা নির্বাচনমুখী হবে। বর্তমানে যে ভাই নির্বাচন হইতে যাচ্ছে, বিশ্বাস করেন আমি যে গ্রামে আছি, আমি এখানে একবার চেয়ারম্যান মেম্বারের ভোট দেখছিলাম, হায় হায় আনন্দ আর আনন্দ, মিছিল আর মিছিল, পোলাপানের দৌড়াদৌড়ি, মিষ্টি খাওয়া খাই, রাতের বেলা হাঁস খাওয়া খাই, ছাগল জবাই করে খাওয়া খাই, চুরি কইরা না লেগে লইতে। কিন্তু এই যে একটা জাতীয় নির্বাচন হইতে যাচ্ছে না, বিশ্বাস করেন পুরা দেশের, এই যে আমি যে এলাকাটায় আছি, পুরা দেশের না, আমি যে গ্রামে আছি, কোন রকম বিন্দু মাত্র আলোচনা নাই। কয়েকজন মুরব্বীর সাথে আলাপ করলাম যে নির্বাচনের কি মনে করেন, এক কথা কি বলেন, কে নির্বাচন হইব, নির্বাচন হইতো টইতো নয়।
কেন ওই তো নয় কিনলে? আরে মিয়া গোলাগুলি করি হাতে হাতে মারিয়ালার ইয়ানো কি নির্বাচন হইব? এই দেশে নির্বাচন হইতো না, এবং ইউনূস তার নির্বাচন দিতে হাইতো না। ওদের বিশ্বাসই নাই নির্বাচন হবে, কারণ ওরা দেখতেছে তো যে ভাই গোলাগুলি হইতাছে, এই ওরে মারতেছে, এই এর সমালোচনা করতেছে, টকশো গুলোর মধ্যে পারলে একজন আরেকজনের উপরে ঝাঁপায় পড়ে টকশুতে, এরকম বিতর্ক চলতেছে। মানে কোনো দিকে শান্তি দেখতেছে না মুরব্বীরা, অর্থাৎ কোনো শান্তি দেখতেছে না মুরব্বীরা, বুঝছেন? যার জন্য বলে কি কচু নির্বাচন হইব, স্যাঙের নির্বাচন হইব, ওই তো ন নির্বাচন, এই ধরনের কথা বলে। আসলে হয়েছে কি, মানুষ হতাশ। হতাশাটা কেন আসছে জানেন? যে নির্বাচনে তো ভাই দুইটা দল লাগে, তিনটা দল লাগে। আমাদের দেশে পঞ্চাশটার উপরে দল আছে, কিন্তু বৃহৎ দল যাদেরকে আমরা নিয়ে আলোচনা করি তাদের মধ্যে তো ভাই দুইটা দল মুখামুখি হইতে হবে। একটা দলের নেতা ইংল্যান্ডে, উনি পঁচিশ তারিখে যদি আসে, আসার পর দেখবেন নির্বাচনের পরিবেশ ফিরে আসবে। হ্যাঁ ভাই, নির্বাচনের ঢোল বাজতে থাকবে, যার যার রাজনীতি সে সে করবে। আমার রাজনীতি আমি করুম, আপনার রাজনীতি আপনি করবেন। দেখেন যার যার একটা আদর্শ আছে, চিন্তাধারা আছে, এবং সবাই বুঝতে পারে যে আমি কোন জায়গায় যাওয়া উচিত আমার এবং কোন জায়গায় যাওয়া উচিত না। যেমন মাহমুদুর রহমান স্যার একটা ঐক্যের ডাক দিল না, সর্বদলীয় একটা জোট বানাইলো, ওই যে যেখানে ওয়াদা করলো, শপথ নিল, এখানে সব দল থেকে আসছে, বিএনপি থেকে আসে নাই, কিন্তু না আসলেও ওনারা সাপোর্ট দিছে, ওনারা সাপোর্ট দিয়ে গেছে, টেলিফোনে জানাইছে আপনাদের সঙ্গে আমরা আসি, কিন্তু ওনারা সশরীরে আসে নাই।